ব্যস্ত এই জীবনে হাজারো জটিলতার মাঝে ভালো থাকা আসলে খুবই একটা সহজ ব্যাপার না, কিন্তু তাই বলে হয়তো অসম্ভব কিছু না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আরও একটি নতুন ব্লগে। আজ আমার মামুনি নিজের হাতেই নিজের নাস্তা তৈরি করে খেয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পাশাপাশি আরও কিছু আপনাদের সাথে কথা বলবো, আশা করি ভালো লাগবে। আপনি যদি ভিডিওটি এই মুহূর্তে কন্টিনিউ করে থাকেন, একটি লাইক না দিয়ে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রতিটি খাবারে কিছু না কিছু পুষ্টি থাকে। কিছু খাবারে থাকে প্রোটিন, কিছু খাবারে থাকে কার্বোহাইড্রেট, কিছু খাবারে থাকে ভিটামিন ও মিনারেল। সব ধরনের পুষ্টি শরীরের জন্য প্রয়োজন, আর এই পুষ্টির চাহিদা পূরণ হয় খাবারের ভিন্নতা আনলে। তাই খাবারে ভিন্নতা আনুন, ভিন্নতা আনলে খেতে আনন্দ পাবেন। দৈনন্দিন কাজের চাপে আমরা অনেকেই সঠিক সময়ে খাওয়া দাওয়া করা ভুলে যাই। এর ফলে পৌষ্টিকতন্ত্রের যেমন একাধিক সমস্যা দেখা দেয়, তেমনি দীর্ঘদিন ধরে এক অনিয়ম চলতে থাকলে শরীরে বাসা বাঁধে একাধিক দীর্ঘমেয়াদী রোগ। অথচ একটু সচেতন হয়ে সঠিক সময়ে খাওয়া দাওয়া করা রয়েছে হাজার গুণ। সকালে ঘুম থেকে ওঠার পর দারুণ সক্রিয় থাকে দেহের বিপাক প্রক্রিয়া, ফলে সকালে দ্রুত জলখাবার খেলে বিপাক প্রক্রিয়াটি আরও ভালো হয়। তাছাড়া রাতের ঘুমের পর দীর্ঘ সময় খালি পেট থাকে, তাই সকালে বিপাকের জন্য জ্বালানি হিসাবে খাদ্যকণার প্রয়োজন। তাই সকালে খাবারের প্রয়োজন মেটাতে পারলে চাঙ্গা হয় শরীর। কাজ করার জন্য দরকার শক্তি, আর পর্যাপ্ত খাদ্যই আমাদের সেই প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। স্বাভাবিকভাবেই সময় মতো না খেলে প্রতিদিনের কাজের সঙ্গে তাল মিলিয়ে চলা অসম্ভব হয়ে উঠতে পারে। সকালে খাবার খাওয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে শরীর ভালো রাখার। দেহের স্বাভাবিক দৈনন্দিন কার্যপদ্ধতি বজায় রাখতে হলে সকালবেলার খাবারটা সবার জরুরি। সুস্থ দেহের জন্য সকালের নাস্তার কোনো বিকল্প নেই। যারা ডায়েট করেন, ডাক্তাররাও তাদেরকে সকালে নাস্তা বন্ধ করতে মানা করেন না। সকালের নাস্তার উপর নির্ভর করে আপনার সারাদিন কতটা সতেজ থাকবে। এজন্য দরকার সকালে একটি স্বাস্থ্যকর খাবার। আপনার দিন সুন্দরভাবে শুরু করার জন্য প্রতিদিন বিরক্ত হয়ে একই খাবার খাওয়ার কোনো দরকার নেই। মাঝে মধ্যে পরিবর্তন করুন, তবে চেষ্টা করুন স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য। আজ আমার মামুনি একটু ব্যতিক্রম নাস্তা নিজের হাতে তৈরি করে খেয়েছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও আইডিয়া হবে। আপনাদের যে এই নাস্তাই খেতে হবে এটি কথা না। আমার মামুনি ডিম সহযোগে ঘি দিয়ে ব্রেড টোস্ট করে নিচ্ছিল, তারপর এতে বাদাম কুচি দিয়েছিল, দুধের সাথে আমার মামুনি মধু অ্যাড করেছিল। আপনারা চাইলে এর সাথে বাদাম কুচির সাথে শসা কুচিও রাখতে পারেন, কিংবা যে কোনো ধরনের সালাদ সবজিও রাখতে পারেন। হাতের কাছে যা থাকবে তাই দিয়েই আপনারা আপনাদের নাস্তাটা করে নিতে পারবেন। তো মামুনির হাতের নাস্তা আমরা সবাই মিলে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। মামুনির আজ সময় পেয়েছিল, তাই মামুনি নিজের হাতে নিজের নাস্তা তৈরি করে খেয়েছিল এবং আমাদেরকেও খাইয়েছিল। মাঝে মধ্যে খাবারে ভিন্নতা আনলে ভালো লাগে। মামুনিকে ভিডিওর মাধ্যমে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই কুশল বিনিময়ের সময় বলি ভালো থাকবেন, কিন্তু ব্যস্ত এই জীবনে হাজারো জটিলতার মাঝে ভালো থাকা আসলে খুব একটা সহজ ব্যাপার, তাই বলে হয়তো অসম্ভব কিছু না। তাই চাইলে হয়তো আমরা একটু ভালো থাকতে পারি, আর ভালো থাকার মাধ্যমেই নিজেকে রাখা যায় সুস্থ ও সবল। বা সুস্থতা কামনা করে এখানেই রাখলাম। আবারও কথা হবে সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফেজ।